আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক্যাল কাউসারের পক্ষ থেকে ধন্যবাদ। আজকে আমরা দেখব একটি ক্যাপাসিটর কিভাবে কাজ করে এবং ওই ক্যাপাসিটরটি ভালো না খারাপ, আজকে আমরা তা দেখব। সাপোজ আমরা ধরে নিই একটা 3 পিন ফ্লাগের ভিতরে যখন আমি ক্যাপাসিটরটি ঢুকাবো, ঠিক আছে, তখন মনে করেন এখানে চার্জ সঞ্চিত হবে, তখন আমি দুটা কেবল শর্ট করে দিব, তখন এখানে স্পার্ক হবে। যদি ক্যাপাসিটরের মাধ্যমে স্পার্ক হয় তাহলে বুঝবো যে এটা ভালো। এই যে এখানে স্পার্ক হচ্ছে, এখানে বুঝছি যে ক্যাপাসিটরটা ভালো, ঠিক আছে। আর হলো একটা ক্যাপাসিটর ভালো না খারাপ, এই যে এখানে গুড ক্যাপাসিটর হলো এটা, আর ব্যাড ক্যাপাসিটর হলো যেটা, এখানে ব্যাড ক্যাপাসিটর এটা। আর একটা স্ক্রু ড্রাইভারের মাধ্যমে আমি এক্সপেরিমেন্ট করতে পারবো। এই যে দুইটা পিন, আপনার এই দুইটা পিন মনে করেন শর্ট করতে হবে। এই যে মনে করেন শর্ট করা হয়েছে, যদি স্পার্ক হয়, দুইটা পিন যদি স্পার্ক হয় তার মানে ওই ক্যাপাসিটরটি ভালো, আর যদি স্পার্ক না হয় তাহলে ওই ক্যাপাসিটরটি খারাপ। এটা বেশি করা যাবে না, এটা বেশি করলে ক্যাপাসিটরটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এগুলো করা যাবে না, একবার দুইবার বা সর্বোচ্চ গেলে তিনবার, হ্যাঁ বেশি করা যাবে না। আর এটা হলো, এটা ম্যানুয়াল, এটা হলো 5 মাইক্রোফ্যারাড থেকে 80 মাইক্রোফ্যারাড। একটা ক্যাপাসিটর মূলত 5 মাইক্রোফ্যারাড থেকে 80 মাইক্রোফ্যারাড পর্যন্ত হয়। আর 5% হলো এটা মনে করেন আপনার রেট, আপনার অ্যাকচুয়াল মানের থেকে 5%। আর একটা টেস্ট হলো আপনার মনে করেন আপনার মাল্টিমিটারের মাধ্যমে আপনি চাইলে ক্যাপাসিটরটি চেক করতে পারবেন। সাপোজ এটা মনে করেন ধরলেন, দুইটা পিনে ধরলেন, ধরে আপনি এখানে মাইক্রোফ্যারাডও ইয়া করলেন, সিলেক্ট করলেন আপনার মিটারে, এই যে এটা দেওয়া আছে 25 মাইক্রোফ্যারাড, ওই যে ক্যাপাসিটরের গায়ে 25 মাইক্রোফ্যারাডও আছে। যদি এখানে 25-এর কাছাকাছি বা 24 বা 23 ইয়া করে তার মানে ওই ক্যাপাসিটরটি ভালো আছে। আর যদি এটা মনে করেন একবারে মনে করেন না আসে বা একবারে কম আসে 13-14, তার মানে ক্যাপাসিটরটি খারাপ, তাহলে ক্যাপাসিটরটি অবশ্যই চেঞ্জ করতে হবে। ক্যাপাসিটর একটি ইম্পর্টেন্ট জিনিস যা চার্জ সঞ্চয় করে রাখে। আর এটা হলো যে প্লাস মাইনাস 5%, এটা হলো অ্যাকচুয়াল, আপনি যে 25 মাইক্রোফ্যারাডের অ্যাকচুয়াল। আর এটা হলো ডুয়েল ক্যাপাসিটর। ডুয়েল ক্যাপাসিটরের তিনটা পয়েন্ট থাকে, একটা কমন, একটা হারমোনিক, একটা হলো ফ্যান। আমি কমনের সাথে এটা হারমোনিক ধরলাম, এই যে আমার এখানে দেখাবে 45, আমার এখানে দেওয়া আছে 45, ওই দেখেন ক্যাপাসিটরের গায়ে 45 দেওয়া আছে, 45 দেখাইছে। যদি খারাপ হয় তাহলে সে কম দেখাবে। আবার ফ্যানের সাথে কমন দেখাইলাম, এটা 5 দেখাবে, ওই যে আমার এখানে 5 দেওয়া আছে, আমার 5 দেওয়া আছে, 5 মাইক্রোফ্যারাডও। ক্যাপাসিটরকে মাইক্রোফ্যারাড হিসাবে প্রয়োগ করা হয়, মানে দেখানো হয়। সো সবাইকে ধন্যবাদ। এভাবেই মূলত একটা ক্যাপাসিটর মনে করেন টেস্টিং করা হয়।